পুলিশের আমাদের যে যানবাহনগুলো চলে, সিএনজি, তারপর হচ্ছে আমাদের অন্যান্য যে সকল বাহন, এই বাহনগুলোকে আমরা এই সেবার আওতায় আমাদের এই জিনিয়া অ্যাপের মাধ্যমে ইন্টিগ্রেট করে নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে আমাদের এই যে সিএনজিগুলোতে যে ছিনতাই হয়, তারপর হচ্ছে যাত্রীদের অতিরিক্ত ভাড়া নিয়ে যাত্রীদের যে অভিযোগ, এই জিনিসগুলো আমরা সহজে মোকাবেলা করতে সক্ষম হব। ডুপ্লিকেট লাইসেন্সধারী যে সকল গাড়ি, সেগুলো খুব দ্রুত শনাক্ত করা সম্ভব হবে। যাত্রী সাধারণের ভোগান্তিটা কমবে এবং হচ্ছে যে দ্রুততার সাথে নিশ্চয় মানে নিরাপদভাবে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারবেন। তো এগুলো আধুনিক প্রযুক্তি, এই প্রযুক্তিগুলো কিছু কিছু আমাদের, কিন্তু আমরা এটাকে একটা সমন্বিত প্ল্যাটফর্মে নিয়ে আসছি। অর্থাৎ আমাদের এই অ্যাপটা ধীরে ধীরে আরো বড় হতে থাকবে। আমরা মোটামুটি মতো মডিউল চিন্তা করেছি, যে ডিজাইন আর্কিটেকচার, সেটার মধ্যে মাত্র দুইটা সেবা আমরা চালু করতে যাচ্ছি। এগুলো করতে পর্যায়ক্রমে এগুলোকে ইন্টিগ্রেট করতে আমাদের সময় লাগবে এবং এটা আসলে অনেক বড় একটা প্রজেক্ট।